না, সারাদিনে প্রচুর জল খায় এটা। বাবালে বাবালে। Study Leave আছে ওর, এগারোই মে থেকে2nd Semester শুরু হবে। নতুন দিন, নতুন ভিডিও আর নতুন সকাল। চা নিয়ে আজকে শুরু করলাম। এখানে আমার দাদার আর তোমাদের দাদার দুজনের চা হচ্ছে। Good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে তো একটু বেশি ভালো আছি, কেন সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। মানে বেশি ভালোর থেকে একটু আনন্দেই আছি। যাই হোক, আজকে শুক্রবার। মা এজ it is ঠিকই আছে, অল্প অল্প করে খাওয়া দাওয়া করছে, একদম যে করেনি সেটা নয়। দুর্বলতা কাটতে একটু তো সময় লাগবে, তারপরে এই বয়সে একটা অন্যর ব্লাড শরীরে নেওয়া, সেটাকেও অ্যাডজাস্ট করতে সময় তো লাগবেই। সব কিছু এখন সময়ের উপর ছাড়তে হবে, কারণ সময় কথা বলে, ওই জন্য সময়ের উপর ছাড়তে হবে। আমার মোটামুটি কাজ বলতে বাসি কাজ হয়েছে, আর গোপালকে দুবার ভোগ দেওয়া হয়ে গেছে। একবার সকালে দিদি দিয়েছে, আর একবার আমি গোপালকে চান করিয়ে ভোগ দিয়ে এলাম। তোমাদেরকে অবশ্যই গোপাল দর্শন করাবো। আর টিফিন খেলাম, রুটি দেখালাম তোমাদেরকে কি টিফিন খেলাম সেটা অবশ্যই দেখাবো, সরি দেখালাম না, দেখাবো। আর বৌদিকে আজকে বললাম তুমি আদার্স দিকে মায়ের অনেক কিছুই কাজ আছে, টুকটাক টুকটাক টুকটাক, মাকে ফ্রেশ করাতে হবে, মায়ের সমস্ত কিছু কাজ আছে, তুমি ওই দিকটা করো। আমি তো আমি আছি যখন তখন রান্নাটা যেটুকু পারবো একটু করে দেবো। হ্যাঁ, দিদি সব কেটে দিল। এবার আমি ওর কাটাও হয়ে গেছে, আমি রান্না করতে যাব। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। তোমরা যে যেখান থেকে, দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিও দেখছো, প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আজকে সকাল থেকে কিন্তু মেঘ, রোদ সেরকম ওঠেনি, আর ওয়েদারটাও বেশ প্লেজেন্ট ছিল, ভালোই ছিল। বেলাতে এখন আস্তে আস্তে রোদ উঠছে, গরমটা তুলনামূলকভাবে কম আছে। যাই হোক, পরে তোমাদের সাথে কথা বলবো। এখন একটু যাই রান্নাঘরে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তবে হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, চলো চলো তাহলে যাই। আর এবার আমি ফিরবো, দেখি আজকে যেতাম, আজকে আর না গিয়ে কালকে সানডে আছে, সানডে করে দেখি ফিরবো আমি। চলো ভিডিওটাতে আজকে যা যেটুকু করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো আমার লাড্ডু সোনাকে চান টান করিয়ে ভোগও দিয়ে দিয়েছি। ঘরের পুজো আজকে আমি করিনি, বৌদিই করবে, আমি যাব রান্নাঘরে। এখানে পুজো টুজো কমপ্লিট করে আমরা সবাই টিফিন নিয়ে বসেছি। আমি আর দিদি এখানে খেতে বসেছি। মায়ের তো যা খায় মা নানা রকমভাবে অল্প অল্প করে যা খাচ্ছে, মাকেও খাওয়ানো হয়ে গেছে। আর দিদি এখানে দেখো খেরো কাটছিল, খেরো কাটতে কাটতে দিদিও টিফিন খাচ্ছে। এরপরে আমি একটু আজকে রান্নাঘরে যাব। এই দেখো দিদি সমস্ত কেটে রেডি করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করব। আলু দিয়ে নর্মালভাবে খেরোর তরকারি, তোমরা কিভাবে করো জানি না, আমি তো নিজে কখনো করি না, বৌদির কাছে জেনে নিলাম, নিয়ে করলাম। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব ভালো করে ভেজে নিলাম। এখানে এই দেখো একটা মশলা তৈরি করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে একটু পেস্ট করে নেব। একদম নর্মালভাবে হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। লাউয়ের থেকেও একটু বেশি টেস্টি হচ্ছে খেরো। এই দেখো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে জানোই তোমরা ভেজে নেব আর দিয়ে দেবো খেরোগুলো। নুন তো অবশ্যই দেবো, আর মিষ্টি তো আমাদের পরে দিই জানোই রান্না হওয়ার পরে, কারণ আমার দাদা তরকারি পাতিতে মিষ্টি একদম খায় না। ব্যাস এবার আমি খেরোটা দিয়ে দেবো। খেরোটা কিন্তু আমার ঘরে খুব একটা হয় না, মায়ের ঘরে আবার প্রায় খেরো হয়। লাউ খেরোতে স্বাভাবিক, তোমরাও জানো যে আমরা জল দিই না। খেরোটাতে প্রচুর জল বেরিয়েছে, খুব ভালো খেরোটা, এত ভালো না, সেদ্ধ তো প্রায় হয়েই গেছে, কিন্তু আমাকে এখন বারবার নাড়িয়ে নাড়িয়ে জলটাকে মারতে হবে। এদিকে দেখো মাছটাকেও ভাজতে তো শুরু করে দিয়েছি, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। ঝিঙে আলু দিয়ে নর্মালভাবে খুব অল্প মশলা দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল করব। আর এই দেখো খেরোটা হয়ে গেছে, নিচের বাটিতে দাদার তুলে রেখেছি। মাছগুলোও ভাজার হয়ে গেছে, ভাজা পেঁয়াজ দিয়ে এখানে যথারীতি আলুগুলো ভেজে নিচ্ছি। সমস্ত মশলা টশলা দিয়ে এই দেখো আমার রেডি করা হয়ে গেছে মাছের ঝোল। দেখানোর মতো কিছু নেই, একটুখানি কালার করার জন্য কাশ্মীরি দিই। ব্যাস ফুটলে মাছগুলো দিয়ে দেবো, গরম মশলা দেবো আর নামিয়ে দেবো। মাছগুলো খুব ভালো ছিল। এই দেখো ফুটে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস আমি এইটুকুই রান্না করেছি আজকে। আর বৌদি করেছে পাট শাক, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এই হচ্ছে লাঞ্চ, হালকা পাতলা খুব ভালো। আর এদিকে জানো তো মাছটার আবার পেটে অল্প করে ডিমও ছিল, সেই ডিমটা বৌদি ধুয়ে রেখেছিল। আমি একটু বেসন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুন, হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এই দেখো বৌদি করেছে পাট শাক, আমরা তো জানোই পাট শাকের একটু ঝোল ঝোল খাই। আর এদিকে আমার বড়াগুলোও রেডি হয়ে গেছে, মাছের ঝোলও কমপ্লিট। এই দেখো বৌদি দিয়ে দিয়েছে খেতে। আমাদের দাদার খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। এখানে দেখো তোমাদের দাদাও খেতে বসেছে। আর এখানে আমি, দিদি আর বৌদি খাবো। এখানে আমাকে আর দিদিকে বৌদি খেতে দিয়ে দিয়েছে, আর ওই যে বৌদি নিজে নেবে বলে রেডি হয়েছে। চলো অনেকক্ষণ পর আবার গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই দেখো গোপাল সোনাকে বৌদি দুধ দিয়েছে, বৌদি সন্ধে দিচ্ছে। চলো ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি। সন্ধেবেলায় বাইরে রোজই আমি একটু বসি, আমার বাইরেটা খুব ভালো লাগে, কিন্তু একটু অন্ধকার অন্ধকার কিন্তু এতটা নয়, স্ট্রিট লাইট আছে। যাই হোক আমার মোবাইলেও হতে পারে এতটা অন্ধকার আসছে, ভালো লাগে বসতে আমার। আর তোমাদেরকে যে আনন্দের কথাটা বলছিলাম, তখন তোমাদেরকে বললাম না যে একটা আনন্দের খবর আছে, সকালবেলায় বলেইছিলাম। আসলে সেটা হচ্ছে বাবু এলো, মানে আমার ছেলে, জনশতাব্দীতে। সকাল বিকেল যখনই কথা বলবো তখনই গরু ডাকবে এখানে। উফ, সব দুধ টুধগুলো নিয়ে গরুগুলোকে বেশ রাস্তায় ছেড়ে দেয়। তো সেটাই বললাম। তো এই সন্ধেবেলায় এসছে, দেখালাম তোমাদের বৌদিকে, বৌদি সন্ধে দেওয়া হলো, তারপরে এসে বাইরে বসলাম। তো একটা সিরিয়াল হয় এই সময় খুব ভালো, তো বধুয়া জায়গা একটু দেখি, পরে তোমাদের সাথে কথা বলবো। ছেলে এসছে, ফ্রেশ ট্রেশ হয়েছে, জল টল খেয়ে এখন ঘুমাচ্ছে। না পানি ওটাতে ঢোকা, পানি ওটাতে দিলে এটা রাক্ষসের মতো জল খায় জানিস না, সারাদিনে প্রচুর জল খায় এটা। বাবালে বাবালে। এখন তো মাকে সবাই দেখতে আসছে, সামনে বাড়ির ভাবি আর ওর বড় মেয়ে এখানে আছে, আর ওই বাচ্চাটা, ওরা এসছে মাকে দেখতে। তো বৌদি এই যে শরবত বানিয়ে একটু দিল, ওই দেখো ও খাবে বলে দেখো একটু পিছন পিছন যাচ্ছে, খুব মিষ্টি বাচ্চাটা।
না না একটু দাও, একটু দাও, দেখে ওর মুখটা দেখে, মুখটা দেখ। না না না,
না না খায় আইসক্রিম।
ও বাবা রে, হ্যাঁ বাবা রে,
ওর জন্য করে দিলি না কেন?
না
করে দিতে কথা ওখানে রাখাই আছে, আমি দেবো তোকে, দাও। না না না,
আমার হাতে আমার হাতে
ও প্রীতিকে দিতে বলছে।
ও
ব্যাস ওরাও চলে গেল, গল্পগুজব করে বেশ ভালোই লাগছিল, সন্ধ্যেটা কেটে গেল। আর এখানে আজকে ডিনারে ছিল কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর রুটি। আর আমি তো একটু দুধ ভালোই বাসি, তো খেতে খেতে হঠাৎ তোমাদেরকে শেয়ার করার ইচ্ছে হলো। আজকে শরীরটা একটু গড়বড় করছে, কিন্তু ওই যে গায়ে হাত পা ব্যথা করছে, আসলে কিছুই না, কুলারে শুচ্ছি, ইচ্ছা করে করে বেলাতে স্নান করছি, যা হয় নিয়ে শরীরটা সন্ধ্যা থেকে বেশ ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। এক একদিন হয় এরকম আমার। তো যাই হোক, এমনি ভালোই আছি। আর তোমাদের তো বললামই যে সকালবেলায় যে একটা আনন্দের, তো সেটা তো সন্ধ্যেবেলাতেও বললাম যে বাবু এসেছে এসেছে তার কারণ হচ্ছে ওর Study Leave আছে, ওর এগারোই মে থেকে2nd Semester শুরু হবে, তো সেই জন্য চার তারিখ থেকে দশ তারিখ অবধি ছুটি দিয়েছে। তো ওখানে কি করবে, এমনিতেও কলকাতাতে প্রচণ্ড গরম, আর আমাদের এখানে এখন আজকে অনেকটাই ওয়েদার ভালো, সেই জন্য বাবু এসছে জনশতাব্দীতে। তোমাদের তো দেখালামও। সন্ধ্যে থেকে ওই মাকে দেখতে একজন একজন করে আসছে বা একজন একজনের ফোন আসছে, কন্টিনিউয়াস, এটা হচ্ছে কন্টিনিউয়াস সন্ধ্যে থেকে, স্বাভাবিক, সবাই ভালোবাসে মাকে, ফোন করছে কেউ, কেউ দেখতে আসছে, এই করেই কেটে গেল। চলো তাহলে আজকের দিনটা এইভাবেই কেটে গেল। ভিডিওটা দেখেছো নিশ্চয়ই তোমরা, যারা যারা দেখলে তাদেরকে জানাই মানে একদম thank you, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ একটা করে লাইক কমেন্টস করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.